আচ্ছা, ছোটবেলার সেই কবিতাটার কথা তোমাদের মনে পড়ে? সেই যে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। আজকে আমি চলে এসেছি সেই কুমোর পাড়াতে। এখানে তোমাদের দেখাবো চাকার সাহায্যে কি করে মাটির জিনিস তৈরি হচ্ছে। কুমোর বা কুম্ভকার তার কর্মশালাতে যত্ন সহকারে মাটির জিনিস গড়ে তোলেন। এই মৃৎশিল্প মানুষের প্রাচীনতম আবিষ্কারগুলির মধ্যে অন্যতম। মৃৎশিল্প পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান কুটির শিল্প বলা যেতেই পারে। আর এই মাটির কাজ বললে কৃষ্ণনগরের কথা কিন্তু আমাদের সকলের মনে পড়ে, বলো? যেখানকার মাটির পুতুল জগৎ বিখ্যাত। কিন্তু দুঃখের কথা, বর্তমানে এই মৃৎশিল্প প্রায় বিলুপ্তির পথে। এই পেশাতে যেন নেমে এসেছে চরম বিপর্যয়। এই ঐতিহ্যকে ধরে রাখবার আগ্রহ তেমন চোখে পড়ে না, অথচ এই শিল্প বৈদেশিক মুদ্রা অর্জন করবার ক্ষমতা কিন্তু রাখে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম মাটির জিনিস যেখানে তৈরি হচ্ছে সেই আতুর ঘরে। দেখো তো কি সুন্দর চাকার সাহায্যে একের পর এক মাটির জিনিস এনারা তৈরি করে চলেছেন। শুধু মাটির গ্লাস নয়, পাশেই তৈরি হচ্ছে মাটির ছোট্ট ছোট্ট প্রদীপ। দেখো কি সুন্দর না? দীপাবলির সময় এই প্রদীপই তোমার আমার ঘর আলোয় আলোকিত করবে। শুধু কি মাটির গ্লাস আর প্রদীপ, মাটির থালা, মাটির হাঁড়ি, কলসি, কত কিছুই না এখানে তৈরি হয়ে চলেছে দিনরাত। চলো তোমাদের আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। যে মাটির জিনিসগুলো তৈরি হচ্ছে দেখলে, সেগুলো তো প্রথমে রোদে শুকিয়ে নেওয়া হয়, তারপর এই উনুনে পুড়িয়ে নেওয়া হয়, তারপর সেগুলোতে রং করে বাজারজাত করা হয়। আর আমার এই প্রতিবেদনটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। আসছি পরের ভিডিও নিয়ে।